যদি আমাদের পুলিশ প্রশাসন যদি জনগণের বন্ধু হইতো, আজকে আমাদের বাসার থেকে বাইর হওয়ার সময় ভয় নিয়ে বাইর হইতে হইতো না যে যে কোনো মুহূর্তে আমি কিশোর গ্যাংয়ের হামলায় পড়তে পারি, ছিনতাইকারীর হামলা পড়তে পারি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমাদের দেশে স্বৈরাচার পতনের প্রায় 6 মাস অতিক্রান্ত হয়েছে, 7 মাসে কাছাকাছি যাচ্ছে। কিন্তু আমরা দেখতেছি আমাদের দেশে সামাজিক জীবনে কোনো উন্নতি নেই। সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে আমরা এখন আমাদের সমাজে যে ছিনতাই, তারপরে যে সন্ত্রাসী লুটপাট, এগুলো তো সবাই খুবই খারাপ বাজে অবস্থায় আছে। প্রতিদিন ঘর থেকে বাইর হওয়ার সময় বুকের মধ্যে একরাশ ভয়ভীতি নিয়ে আমাদেরকে বাইর হইতে হয়। তার কারণ হচ্ছে বর্তমান সময়ে আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই বাজে অবস্থা। আর এটার জন্য দায়ী আমাদের দেশের পুলিশ, যাদেরকে আমরা সাধারণত ঠোলা নামে জানি। এই ঠোলাদের গত 6 মাসের কাজ হচ্ছে একটাই, এরা বাসার থেকে ইউনিফর্ম পরে থানায় যাবে, থানায় গিয়ে যার যে জায়গায় ডিউটি, গাছতলায়, বাঁশতলায়, ঘাড়ের ভিতরে বসে ঘুমানি, ব্যাস, আর কোনো কাজ নেই এদের। এদের কাজ হচ্ছে মাস শেষে সুন্দরভাবে বেতনগুলো নিয়ে ওদের বউ পোলাফাইনের যে ইয়াগুলো আছে, প্রয়োজনগুলো আছে, সেগুলা ফুলফিল করা। আর হচ্ছে জনগণ এখান দিয়ে মরে যাক, তাদের কোনো সমস্যা নাই। কোথায় কিশোর গ্যাং কি অস্ত্র মহড়া করলো, কোথায় কী করলো, তাদের দেখার দরকার নাই। কারণ দিন শেষে তো, মাস শেষে তো ওদের বউ পোলাফাইনের যেটা ভরার ওরা বইতে পারতেছে, এই কারণে তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো সমস্যা নাই। তারা, আমরা দেখেছি এই পুলিশ বাহিনী কত নিকৃষ্ট কাজ করছে এর আগে। জুলাই যে অভ্যুত্থানটা চলতেছিল, জুলাই অভ্যুত্থানে এই পুলিশ প্রশাসন কত নৃশংস কাজ করছিল, তারপরে দেশের মানুষ এই পুলিশ প্রশাসনকে ক্ষমা করে দিছে। ভাবছিল এরা মানুষের বন্ধু হয়ে মানুষের পাশে দাঁড়াবে, কিন্তু না, এই ঠোলার ঘরে ঠোলারা, এগুলা ঠোলা, এগুলো হচ্ছে ঘুষ খাইতে খাইতে, দুই নাম্বারই দান ইনকাম খাইতে খাইতে এদের জিব্বা এত বড় হয়ে গেছে। এরা এখন যে যখন দেখছে এদের উপরে ইনকামগুলো বন্ধ হয়ে গেছে, তো এরা এখন আর মানুষের আশেপাশেও দেয় না। এদের কথা হচ্ছে মানুষ মইরা যাক, যেহেতু আমাদের উপরে ইনকাম নাই, বেতনের টাকা দিয়ে বউ পোলাপাইন চালামো, আকাম কুকাম করার লাক্সারিয়াস লাইফ যেহেতু আমরা এখন লিভ করতে পারতেছি না, তার মানে আমরা মানুষের কোনো সেবা দেবো না। এরা যে জনগণের টাকায় যে মাস শেষেতে এদের যে ভরতেছে, এদের যে গাড়াগুলা ভরতেছে, এদের আসলে কোনো হিসাব নাই। এরা চিন্তা করেন এইগুলোরও হিসাব দিতে হবে একদিন। জনগণের নিরাপত্তা, আমরা ভাবছিলাম পুলিশ প্রশাসন এবার মানুষের বন্ধু হইব, কিন্তু ওই যে কয়লা ধুইলে ময়লা যায় না কথা একটা আছে না, ওই অবস্থায় পুলিশের। আমরা যে আশা করছি আমাদের পুলিশ বাহিনীর কাছে, পুলিশ বাহিনী তার টোটালি বিন্দু পরিমাণ আমাদের ফিল আপ করতে পারে নাই। যদি আমাদের পুলিশ প্রশাসন যদি জনগণের বন্ধু হইতো, আজকে আমাদের বাসার থেকে বাইর হওয়ার সময় ভয় নিয়ে বাইর হইতে হইতো না যে যে কোনো মুহূর্তে আমি কিশোর গ্যাংয়ের হামলায় পড়তে পারি, ছিনতাইকারীর হামলা পড়তে পারি।
তাই আমাদের জনগণের উচিত পুলিশের এই অপকর্মের বিরুদ্ধে সোচ্চার হওয়া। আমাদের সবাইয়ের পুলিশকে একটা জাতীয়ভাবে শাস্তি দেওয়ার দরকার উচিত জনগণের পক্ষ থেকে, কারণ এরা জনগণের চাকর। এরা ভুলেই গেছে এরা যে আমাদের চাকর, এরা ভুলেই গেছে। পুলিশ টোটালি ভুলে গেছে পুলিশ জনগণের চাকর। তারা কোনো কাজ করতেছে না, পুলিশের পুরোপুরি ব্যর্থ। আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে পুলিশের মতো এত ব্যর্থ কোনো প্রশাসন আমার মনে হয় বাংলাদেশে আর খুঁজে পাওয়া যাবে না। সো পুলিশকে আমরা কি শাস্তি দিতে পারি পুলিশের এই অপরাধবোধের জন্য? আমরা জনগণ হিসেবে, পুলিশের মালিক হিসেবে, তারা আমাদের চাকর হিসেবে আমরা চাকরকে কি শাস্তি দিতে পারি? আপনারা সবাই কমেন্ট বক্সে করে যাবেন।